বলবেন বলে কি মানে তখন তো তুই করে কথা বলতাম, তো বলছি তুই আমার একটা সত্যি কথা কবি? কয় হ্যাঁ সত্যি কথা বলবো বলো। আমি বলছি কি যে আচ্ছা আগুনে কি সত্যি আমার পছন্দ করে নাকি অন্য কারণে?
হুম, হুম।
কয় না হুদাই তোর কথা করে ভাইরাল হচ্ছে না ইও না, সে যে কমলাপুর একটা সুমাইয়া নামে একটা মেয়ে আছে তার সাথে সে রিলেশনশিপে ছিল, তো ওই মেয়েটা ওরে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো দর্শক ভুলবশত কারণে সুমাইয়া এখানে আরেকটা মেয়ে, বাট তোমাকে তুমি যেহেতু ভাইরাল ছিল তখন তোমাকে মনে করে নিয়েছে।
বলছি, হ্যাঁ বলছি মানে তো আমার নিজেরই লোক একজন, সেটা হলো নিজের একটা লোক হলো, সেটা হলো নাম হলো আলামিন মনে হচ্ছে, আলামিন আলামিন।
হুম, হুম। হুম, একটু ক্যামেরার দিকে তাকাও। হুম।
তো উনি দেখলাম ইন্টারভিউ নিল, নেওয়ার পরে তো ওনার এটা আগে বিবেকে কমন সেন্স থাকা দরকার ছিল যে হয়তো তাকে সুমাইয়াকে হয়তো ভাইরাল সুমাইয়াকে বলছেন নাকি অন্য কাউকে বলেছে, এটা উনি ইয়ে করা ছিল আর কি।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, ওকে, অনেক অজানা কিছু জানলাম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমার সাথে রয়েছে আপনাদের সবার পরিচিত সুমাইয়া। তো সুমাইয়া, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। তো তোমাকে আমি এখন যে কোশ্চেনটা করব, তো আমরা মাঝখানে শুনেছিলাম আগুন নামের যে ছেলেটা তোমার জন্য অনেক পাগল ছিল, আগুন, শাহজালাল, এবং শাহজালালের সাথে তোমার অনেক শর্ট ফিল্ম দেখেছিলাম, অনেক নাটক দেখেছিলাম। এখন তাদের সাথে তোমার সম্পর্ক কেমন বা কি অবস্থা?
আসলে সত্যি কথা হলো কি, আগুনের যে ব্যাপারটা বলেছিলাম সেটা হলো কি, তো উনি কমন সেন্স থাকা দরকার ছিল যে হয়তো সুমাইয়াকে বলছে নাকি অন্য কাউকে বলেছে, এটা কমন সেন্স।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা, এটা ভুলবশত কারণে তোমার নাম নিয়ে ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে উনি কি করছে, মানে আমার ছবি টবি অনেক আছে, এটা উনি আমার যে ইউটিউব ফেসবুক যে ছবিগুলো ছাড়া হয়েছে সেগুলো নিচ্ছে, নিয়ে উনি ওটার এই যে ভিডিও নিচ্ছে, ভিডিও নিয়ে আমার এই সাইডে একটা ছবি আর এই সাইডে একটা ছবি, তার এই সাইডে আগুনের ছবি, এই সাইডে আমার ছবি।
হুম, হুম, হুম।
এটার ভাই কথা এটা না যে ও টোকাই বলবো আমি ভালোবাসছি না, এটা একসময় আমিও ছিলাম,
হুম, হুম। তুমি এক সময় টোকাই ছিলে।
একসময় আমিও ছিলাম।
হুম, হুম, হুম। আচ্ছা, এখন শাহজালালের সাথে তোমার দেখা কম যাচ্ছে, কারণটা কি?
তো আসলে শাহজালালকে আমি আনিনি, আমার বড় ভাই সুযোগ ভাইয়ের ভাই আহাদ এনেছিল।
হুম, হুম।